মাত্র চার মিনিটে দুশো পনেরোটি ফুল, ফল, পশু, পাখি সহ দৈনন্দিন ব্যবহার্য বস্তুর ইংরেজি নাম বলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এবং এশিয়া বুক অফ রেকর্ডসে নাম তুললেন তিন বছরের ঈশানী বিশ্বাস। নদীয়ার তাহেরপুর খামার শিমুলিয়ার বাসিন্দা প্রসেনজিৎ বিশ্বাস। তার একমাত্র একটি কন্যা সন্তান রয়েছে। সে কন্যা সন্তানের নাম ঈশানী বিশ্বাস। বয়স সবে মাত্র তিন বছর পেরিয়েছে। এখনো ঠিকমতো বাংলার প্রতিটি শব্দ উচ্চারণ করতে না পারলেও ঠোঁটস্থ হয়ে রয়েছে প্রতিটি ইংরেজি শব্দ। দুশো পনেরোটি ইংরেজি শব্দের বাংলা তিনি মাত্র চার মিনিট কয়েক সেকেন্ডের মধ্যেই বলে ফেলতে পারেন। শুধু তাই নয়, বিভিন্ন বাংলা শব্দের ইংরেজি ও তার ঠোঁটস্থ হয়ে রয়েছে। ঈশানী বিশ্বাস এর বাবা প্রসেনজিৎ বিশ্বাস বলেন, তার যখন দু বছর বয়স তখন থেকে পড়াশোনার প্রতি তার আকর্ষণ ছিল অন্যরকম। সেটা আমরা প্রথমেই বুঝতে পারি। এরপরেই তার সামনে বই রেখে বিভিন্ন ইংরেজি শব্দের বাংলা কিংবা বাংলা শব্দের ইংরেজি শেখানোর চেষ্টা করি। এরপরেই বয়স বাড়ার সাথে সাথে দেখা যায় একাধিক শব্দ তার ঠোঁটস্থ হয়ে রয়েছে। সবেমাত্র যখন তার তিন বছর বয়স অতিক্রান্ত করেছে তখন সে দুশোরও বেশি শব্দের উচ্চারণ অনায়াসে করে ফেলছে। ঠিক তখনই আমরা ভাবনা চিন্তা করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এবং ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে তাকে তালিকাভুক্ত করব। এরপরেই তাদের আবেদন করার যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে আমরা আবেদন করি। পুরো বিষয়টি দেখে সেই আবেদনে আমরা সাড়া পাই। এরপরেই তার সমস্ত ভিডিও রেকর্ড করার পর তাকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এবং এশিয়া বুক অফ রেকর্ডসের স্বীকৃতি দেওয়া হয়।
রিডিং, বুক, নেস্ট, অরেঞ্জ, ব্যানানা, ম্যাঙ্গো, বলো ক্যাবেজ, হ্যাঁ, লেডি ফিঙ্গার, রেডিশ, হ্যাঁ, বলো ভালচার, কিংফিশার, প্যারট, পিজিয়ান, বলো র্যাট,
পড়া, বই, পাখির বাসা, কমলা, কলা, আম, বাঁধাকপি, ঢেঁড়স, মূলো, শুকর, মাছরাঙা, টিয়া পাখি, পায়রা, ইঁদুর, মহিষ, কাঠবিড়ালি, মুরগি, পাতিহাঁস, সমিগাই।
বুল, স্কুইরেল, হেন, ডাক, ইয়াক। বলো স্ট্যান্ড আপ, সিট ডাউন, ফ্রন্ট, ব্যাক, ক্লাউড, স্টর্ম, deer, jackal or giraffe, mongoose, crocodile, fish, cock, nose, finger, হ্যান্ড, Thank you, welcome, আনবক্সিং, অ্যাক্সিডেন্ট, পুলিশ স্টেশন, নলেজ, ওয়াইল্ড, ডোমেস্টিক,
উঠে দাঁড়ানো, বসে পড়ানো, সামনে, পিছনে, মেঘ, ঝড়, শিয়াল, giraffe, বেরি, কুমির, মাছ, মোরগ, নাক, আঙুল, হাত। ধন্যবাদ, স্বাগত, খোলা, দুর্ঘটনা, থানা, জ্ঞান, বন্য, ব্যবহৃত, রং,
কালার, বলো স্নেক, ডিয়ার, হার্ট,
সাপ, ভাল্লুক, হৃৎপিণ্ড,
লাংস, মাউথ, শোল্ডার, নেক, সান,
ফুসফুস, মুখ, কাঠ, গলা, সান, সূর্য, সাত, আকাশ, তারা, রাত, দিন।
সান, মুন, স্কাই, স্টার, নাইট, ডে, Aunty, aunty, grandfather, grandmother, brother, sister.
হুম কাকি, ঠাকুরদা, ঠাকুমা, ভাই, বোন।
বয়স যখন আড়াই বছর থেকে তখন থেকে দেখি ওর ভেতরে একটা মানে পড়ার প্রতি ভীষণ চাহিদা। তখন আমি নানা রকম ফুল ফল সবজি সম্বন্ধে ওর যে ইংরাজি পড়া, সেখান থেকে আমি ইংরাজি বলে বলে দিই, অনুবাদ করি, ও সেগুলো শুনে শুনে বাংলায় অনুবাদ করতে থাকে। এইভাবে কনস্ট্যান্ট ও পড়ার প্রতি খুবই আগ্রহ দেখায়। তখন আমি এইটাকে নিয়ে আরো বড় আকারের মানে বেশি ওয়ার্ড আরো কালেক্ট করতে থাকি। এটা করতে করতে যখন দুশোর ওপরে ওয়ার্ড হয়ে যায় তখন আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই করি। ওদের ক্রাইটেরিয়া অনুযায়ী ওরা তখন আমার অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশনটা দেখার পরে ওরা ওকে রেকর্ড হোল্ডার হিসাবে স্বীকৃতি দেয়। তার ঠিক দু মাস পরেই আমি এশিয়া বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই করি। ঈশানের নাম এশিয়া বুক অফ রেকর্ডসেও মানে নমিনেট হয়েছে। খুবই মানে সদ্য।
সেই হিসেবে এর পাশাপাশি আর কি কি করে?
এর পাশাপাশি ঈশান এখন একশো চল্লিশটা দেশের ফ্ল্যাগ দেখে দেশগুলির নাম বলতে পারে কনস্ট্যান্ট। এছাড়াও ও একশো তিনটে দেশের রাজধানী দু মিনিটে বলে দেয়।
আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আগামীতে আমার পরিকল্পনা আছে ও যাতে এইভাবে পড়াশোনা করে যেতে পারে আর ভবিষ্যতে একটা বড় কিছু করতে পারে, আমি সেই চেষ্টাই করছি। আপনারা সবাই আশীর্বাদ করুন ও যাতে মানুষের মতো মানুষ হয় আর পড়াশোনাটা চালিয়ে যেতে পারে।
বর্তমানে বয়স কত?
বর্তমানে ঈশানের বয়স তিন বছর প্লাস।
ঠিক আছে, কি নাম বলেন আপনি?
ঠিক আছে, নামটা বলুন। আমার নাম প্রসেনজিৎ বিশ্বাস।